আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি পুষ্টিবিদ মাহমুদা আফরিন। সবসময় চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন টিপস দেওয়ার জন্য। অনেকেই প্রশ্ন করেছেন যে এই শীতে বাচ্চাদের শরীরে কি মাখলে সেটা বাচ্চাদের জন্য ভালো হবে। তো যেহেতু বাচ্চাদের তো বিভিন্ন বয়স আছে, বাচ্চারা যখন ব্রেস্ট ফিড করে তখন স্বভাবতই যেহেতু বাচ্চারা প্রচুর পরিমাণ লিকুইডের উপরে থাকে। তো নরমালি আমাদের যদি শরীরে সবসময় আমাদের পানির পর্যাপ্ততা থাকে বা তরল খাবার পর্যাপ্ত পরিমাণ খাই, তাহলে আমাদের শরীর স্বভাবতই একটু ময়েশ্চার সবসময় থাকে। সেক্ষেত্রে বাচ্চাদেরও শরীর বা ত্বকটা সবসময় ময়েশ্চার থাকে, যার কারণে খুব বেশি এক্সট্রা কোনো কিছু দেওয়ার বা মাখার প্রয়োজন নেই। তারপরেও যদি মনে করেন যে হ্যাঁ, বাচ্চার ত্বকটা একটু খসখসে হচ্ছে বা মনে হচ্ছে যে কোনো আর্দ্রতার জন্য কোনো ময়েশ্চার দেওয়া উচিত বা মাখা উচিত, তবে সেক্ষেত্রে আমি সাজেস্ট করব যে আপনি নরমালি যেকোনো তেল ইউজ করতে পারেন। অয়েলটা ময়েশ্চারের জন্য খুবই ভালো, সেটা যেকোনো তেল হতে পারে। আপনার যদি ঘানি ভাঙা সরিষার তেল হয় সেটাও দিতে পারেন, আপনার ঘরে নেওয়া নারিকেল হলে সেটাও দিতে পারেন। তবে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটাও খুবই ভালো। যদি সেটা আপনার পক্ষে কেনার সামর্থ্য হয় আপনি সেটাও মাখতে পারেন। আর যে বাচ্চাকে পর্যাপ্ত পানি খাওয়াবেন, তরল জাতীয় খাবার খাওয়াবেন, ওটাতে বাচ্চার কি শরীরটা বা স্কিনটা ময়েশ্চার থাকবে।